মুহূর্তে বড় খবর বিগ ব্রেকিং নিউজ মুর্শিদাবাদের দমকলের রাজশাক মোল্লার বাড়ি সিজ করলো মুর্শিদাবাদ জেলার পুলিশ মুর্শিদাবাদ জেলার দমকল থানার আলীনগর ঘাটপাড়া এলাকার আব্দুস রাজশাক মোল্লা ওরফে রাজশাক মোল্লার বাড়ি সিজ করলো পুলিশ এনডিপিএস অ্যাক্ট উনিশশো পঁচাশির আটষট্টি এফ দ্বারা অনুযায়ী সম্পত্তি সিজ করা হয়েছে পুলিশের করা নির্দেশ সম্পত্তি বিক্রি লিজ হস্তান্তর নিষিদ্ধ কেউ সেই সম্পত্তি কিনতেও পারবেন না মালিককে বিক্রি বা লিজ দেওয়ার থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে বলা হয়েছে সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ আইন ভাঙার চেষ্টা হলে করা ব্যবস্থা নেওয়া হবে বলা হয়েছে যে এই যে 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 বাড়ি বাড়ি সেই সেই করা করা হয়েছে হয়েছে বাড়ির সম্পত্তিতে টাকা পয়সায় করা হয়েছে সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে সেই অনুযায়ী লান্নেট কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মিনিস্ট্রি অফ ফিন্যান্স ডিপার্টমেন্ট অফ রেভিনিউ অফিস অফ দ্য কম্পিটেন্ট অথরিটি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটার স্মাগলার্স অ্যান্ড ফরেন এক্সচেঞ্জ ম্যানিপুলেটার ফর ফিচার অফ প্রপার্টি অ্যাক্ট নাইনটিন সেভেন্টি সিক্স এই বাড়ি নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না এই বাড়ি অন্য কোনোভাবে বিক্রয় করতে পারবেন না তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাঠিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিয়েছিলাম

আমি কিছু ঘটনা গিয়েছি এনবিপিএস না আমার স্বামীকে ফাঁসানো হয়েছে 2024 সালে আমার স্বামীকে फांसी দেয় ফাঁসানোর পর এখন আমার স্বামীর বাড়ি নাই এটা আমার শ্বশুর এর সম্পত্তি তাতে বাড়ি করেছি আমরা এই বাড়ি আমাদের নিজের টাকায় আমরা সাগরপাড়ের বাড়ি বিক্রি করে এসেছি আমাদের আরও আদার জমি বিক্রি করেছি শ্বশুর সমস্ত তথ্য আছে সমস্ত কিছু প্রমাণ দেব কোর্টে যদি করে যদি প্রমাণ যদি না করতে পারি ওরা নিয়ে পুলিশ নিয়ে নিবে বাড়ি আর যদি প্রমাণ করতে পারি তাহলে আপনার কি আমার চার গাড়ি